তো আজকে আমরা আবার ঘুরতে বেরিয়ে পড়েছি। এখানে আমি আর এখানে হচ্ছে ত্রিশান বাবু, ভাইপো, আর ওইদিকে দাদা বৌদি ভিডিও শ্যুট করছে। তো সঙ্গে থাকুন আর শেষ পর্যন্ত দেখুন। ব্লগ আর কি বানাবো, ক্লান্ত হয়ে গেছি ব্লগ বানিয়ে বানিয়ে, ভিউজ টিউজ নেই। তো এবার থেকে দাদাদের ওই নাচের ভিডিও শ্যুটগুলোই আমি তুলে ধরবো।
আপনি কাট।
ও বলছে ওর চুলটা নাকি ভালো কাটা হয়নি, ছাপড়ি কাট হয়েছে। ভালোই তো লাগছে বাবা।
গুগল দিয়ে সাইন ইন করবো।
হ্যাঁ, তোর একটা কোনো ইমেল জিমেল দিয়ে যাই হোক সাইন ইন কর। তো আমাদের যেখানে ঘুরতে আসার কথা ফাইনালি আমরা চলে এসেছি। এখানে চারিদিকে জল আর জল, বিশাল বড় একটা ঝিল আছে, এই ঝিলের মধ্যে বোট আছে। আমরা এখন বোটিং করব, সোজা লাইফ জ্যাকেট পরে জলের মধ্যে বোটিং করতে নেমে যাব। তো আপনারা সঙ্গে থাকুন আর শেষ পর্যন্ত দেখুন। আমরা একদম বাইক নিয়ে পৌঁছে গেলাম আসল জায়গাতে। এই দেখুন বিশাল বড় ঝিল, আর ঝিলের মধ্যে চলছে বোটিং। এবার আমরা প্রথমে যেটা করব সেটা আমরা নেমে গিয়ে লাইফ জ্যাকেট পরে বোটিং করতে নেমে যাব। তো সঙ্গে থাকুন আর শেষ পর্যন্ত দেখুন, ঠিক আছে? তো চলুন নেমে যাওয়া যাক জলের মধ্যে। বাপি কেমন করেছে?
Life jacket pro.
সাঁতার জানলে লাইফ জ্যাকেট পরে থাকলে একটু হচ্ছে ভেসে থাকবি, আর সাঁতার জানলে সাঁতার কাটতে কাটতে পাড়ে আসতে কষ্ট হবে। ব্যাক করে করি, আমি সাঁতার জানি তো।
যেমন তুমি জানো নি। এ কেটে দেখাও না।
দেখি দে, আমাকে ব্যাক কর, আমাকে দে, দে পজ করে আমাকে দে। তোমাকে আজকে লাইফ জ্যাকেট পরিয়ে মাঝখানে ছেড়ে দেবো বৌদি। আমি তোর মাকে ঠেলে ফেলে দিবি। হ্যাঁ, তাহলে ওই জন্য।
আমি তোমাকে করবো না।
করো।
মারো পেটাল।
হ্যাঁ আসো।
না না, এখন তার বোন কাছ
উমা গো,
তোমাদের ওয়েট গুলো একটু কম আছে। এই তো ঠিক আছে, ওয়েট একবারে ফুল। চলো গাড়ি
বিশাল খুশি।
কে পেটাল মারবে?
আমি মারবো, চলো।
হ্যাঁ, ওইদিকে না, ওইদিকে যাবো, ওইদিকে যাবো।
আমি কোন দিকে ফেটে করবো? বৌদির দিকে।
কেমন লাগছে বলো?
দারুণ।
অসাধারণ, সেই স্বাদ।
আমি পেটাল মারবো।
এ ভ্রমণের সেই স্বাদ।
কেমন লাগছে বলো?
Wow, just mind blowing.
বাপি কেমন লাগছে? আসো না।
আমি ওখানে বসবো। আমি পেটাল মারবো না, ধরো না,
না।
আমাকে দেবা, তোমাদের করবো। পজ করেছো?
আমি পেটাল মারবো।
না পজ করে
পজ করে দাও।
কি রে,
এইটা।
ও বাবা লো,
একটু জলে টলে হাত দাও।
আমি
একটা গানের ভিডিও আমরা কোথায়?
দাদাকে তাহলে এই পাশকে আসতে হতো, তাহলে তুই বৌদি করে দিতে পারতিস।
হ্যাঁ
উল্টি যাবে নাকি?
না, ওই আগে আসতে হতো।
পাপা যদি সরে যায় না এখান থেকে, একবারে হয়ে যাবে এখান থেকে।
এটা কি বলো তো?
আমাকে তো দেয়নি।
না।
ওহো, ব্রিজের লোকগুলোকে দেখো, বন্ধ কর।
হ্যাঁ, এদিকে আগের দিকে, আগের দিকে ছুটে তো বোতল গাড়ি ওখান থেকে
হাত গড়া ওইটাই উঠবে দেখো।
এইদিকে ছুটবে। হ্যাঁ, ব্রিজ আটটু আছে,
মানে ওইটাই কিছু উঠতে পারিস।
হ্যাঁ,
একটা কুকুর নিয়ে উঠেছে দেখ।
ওটা উঠলো না যে? হ্যাঁ, উঠলেই
একটু এইদিকে আসো না, একটু দিলে ব্রিজ। স্টার্ট। স্টার্ট।
কোনটা ঘুরে যাচ্ছে?
দাঁড়া, আমি করবো।
আর একটা বোর্ড নিলে ভালো হতো, ওই বোর্ডটা এই বোর্ডটা শুট করলে।
অন্য করে। হ্যাঁ, দুজন হলে মনে হয় ডুবে যাবে দাদা, দুজন হলে মনে হয় ডুবে যাবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বলো নি জামাটা পরে আমাকে একটু শান্তিতে বসে অস্বস্তি পরে দিয়েছে।
হাই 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 হাই, পিছন দিকে চলে যাচ্ছে রে।
দাঁড়িয়ে থেকে সেই দিকে যাবো, যাবো, চলো ব্রিজটা দিয়ে।
তাহলে নিয়ে যাচ্ছে, নিয়ে যাবো, নিয়ে যাচ্ছি আমি।
হ্যাঁ হ্যাঁ, একটু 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 ওই দিকে চলো, ওই ব্রিজটার দিকে। হ্যাঁ,
আমি ওইদিকে কি
বৃষ্টি হবে না কি বলো তো?
হাইটা কোন দিকে ঢুকে দিচ্ছে?
তো তোমার কাছে তো স্টিয়ারিং হুইল, তুমি জনকে নিয়ে যাচ্ছ।
হাই দে,
এটা কি মানে ক্যানেল, খাল না ঝিল না কি?
না না, আরো
ভালো লাগলো ঘুরে বৌদি?
বাজে লাগলো।
বেকারটা 1-2 ঘন্টা ঘুরতে দিলে ভালো হতো। বাপি আয় এদিকে ঘুরে আসে।
ওই দিকটায় তো যাওয়াই হলো না।
আর জুতা বিয়ে টিয়ে আছে। নো, তুমি ওদিকে যাও।
ইউটিউব।
তো বৌদিরা এখানে শুট করছে, করে নিক, আমি একটু এদিক ওদিক ঘুরে নিই। বাপি আয়, বাপি। এই যে এখানে একটা দড়ি দিয়ে ব্রিজ বানানো আছে, দড়ি দিয়ে খাঁজ দেওয়া আছে উপর দিকে।
এখানে কাশফুল ছিল, মানে এখানে ভালো ছবি তুলিত না এগুলো।
হ্যাঁ।